নিজের বার্থডে নিয়ে আমরা কিন্তু কম বেশি সবাই খুব এক্সাইটেড থাকি, কিন্তু আজকে ছিল আমার প্রিয় মানুষের বার্থডে, আমি কিন্তু তার জন্য আরও বেশি এক্সাইটেড। তো সকাল সকাল ভোর পাঁচটার ট্রেনে বসে পড়েছিলাম দীপকে সারপ্রাইজ দিতে যাব বলে। দীপের বার্থডের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ও কোনোভাবেই জানতো না যে আমরা আসছি, তার জন্যই আমরা এত সকালে ট্রেন নিয়েছি, কারণ ও ঘুম থেকে উঠেই আমাকে কল করবে আর জেনে যাবে। তার জন্যই কিন্তু এত সকালে আমরা বেরিয়েছিলাম ওকে সারপ্রাইজ দিতে।
আজকে আমার হাব্বুর বার্থডে, আমরা সারপ্রাইজ দিতে আসছি। ও ভিতরে আছে, ও জানে না আমরা আসছি। এবারও বুঝতে পারিনি, আমরা একদম একটা পাক্কা প্ল্যান করছি যাতে ও বুঝতে না পারে। চলো,
Let's go.
আমি কিন্তু সকালেই পৌঁছে গেছিলাম আলিপুরদুয়ারে সকাল সাড়ে আটটার মধ্যে, কিন্তু ওকে বলা হয়নি কোনো মতেই যে আমি আলিপুরদুয়ারে যাচ্ছি। ওর সব ফ্রেন্ডসরা জানতো। আমরা কিন্তু এই সারপ্রাইজটা ওকে বিকালে দিতে গিয়েছিলাম। সকাল থেকে যে আমি কত কষ্ট করে লুকিয়েছিলাম, মানে লিটারালি ও ঘুম থেকে উঠে কল করেছে, আর আমি একটা মলের মধ্যে গিয়ে এক থেকে দেড় ঘন্টা কাটিয়েছিলাম। মানে আমার কোনো জিনিস লাগতো না, তবুও এক দুটো জিনিস কিনছিলাম যাতে ও আমাকে ফোন করে কোনো একটা মলে দেখবে আর ওর এই সন্দেহটা যাতে না হয় যে আমি আলিপুরে আসছি। তো ফাইনালি আমরা সারপ্রাইজ দিতে চলে গেছিলাম। তোমরা এই জায়গাটা অনেকেই চেনো, রাজা ভাত খাওয়াতে, তোমরা অনেকেই হয়তো জানো। এই তো ফাইনালি ওকে সারপ্রাইজ দেওয়া হলো। মানে ও একদম লিটারালি জানতোই না। আর ওর বার্থডেটা এই সিক্স ইয়ার্স ধরে আমি ওর সাথে আছি, তো আমি কিন্তু কোনো বছরই বাদ দিই না, বা আমি বাদ দিতে চাইও না। ওর বার্থডেটা আমার জন্য এতটা স্পেশাল থাকে যে আমি ওর জন্য কি করলে ও একটুখানি খুশি হবে।
ও
বাদে কিন্তু আমার প্ল্যানটা সব বন্ধুরাই জানতো, সেটাই আমি নেক্সট ভিডিওতে ওকে বলছিলাম।
মাকে ফোন করছি।
মা আমাকে উল্লু বানাইছে, তোমাকে উল্লু বানাইছে, তো একসাথে বানাইছি সবাই মিলে। আমি তো সকালে আসছি, ভোরবেলা।
আমার সাথে সাথে কিন্তু ওর বন্ধুরাও আমাকে ফুল সাপোর্ট করেছে, তার জন্যই আমি হয়তো একটা গোটা দিন লুকিয়েছিলাম যাতে ও বুঝতেই না পারে। তো আলটিমেটলি আমার স্পেশাল ওয়ানের বার্থডে আর আমি যাবো না, এটা তো হতেই পারে না। আমি ওকে এটাই বলছিলাম যে তুমি ভাবলা কী করে যে আমি আসবো না। আমি ওকে অনেক কাজের বাহানা দিয়েছি, আমি বলেছি আমার অনেক কাজ আছে, এটা আছে ওটা আছে, তারপরেও গিয়ে ফাইনালি সারপ্রাইজটা দেওয়া হলো। আর এইভাবে কিন্তু নিজেদের স্পেশাল ওয়ানকে সারপ্রাইজ দিতে ভালোই লাগে। আমি কিন্তু অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে ওকে এইভাবে সারপ্রাইজ দিব, এইভাবে দিব। আর এই সিক্স ইয়ার্সে এমন কিছু করা বাকি নেই যে আমরা করিনি। তো এটা নিয়ে আরও কনফিউজ ছিলাম যে কি বলে ওকে আরও সারপ্রাইজ দেওয়া যায়। তো ওর সমস্ত বন্ধুবান্ধবকে ডেকে নিয়ে প্রতিবারের মতোই সারপ্রাইজটা দেওয়া হয়েছে, বাট একটু অন্যরকম করে, যাতে ও একটু খুশি হয়। ওর যেই স্পেশাল ফ্রেন্ডসগুলো ছিল তাদেরকে ডাকা হয়েছিল, সাথে আমি আমার ভাগ্নি গেছিলাম। এরপরেও কিন্তু ওর জন্য দু তিনটা সারপ্রাইজ আরও ওয়েট করছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে।
তোমরা
সোশ্যাল মিডিয়াতে আমাদের দুজনকে এত বেশি ভালোবাসা দাও যে তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু পারলাম না। এরপরে আসবো কিন্তু গিফটের পালায়। আমি কিন্তু অনেক ভেবে চিনতে, মানে এমন কোনো গিফটস ছিল না যে ওকে কি দেওয়া যায়। আর আমি সবসময় গিফটস এমন দিতে পছন্দ করি যেগুলো ওর প্রয়োজনের মধ্যে বা ও সেটাকে ইউজ
ব্যাগে নেওয়া যাবে তো?
অত জানি না, দেখো কেমন হয়েছে, আমি জানি না।
করতে পারবে। তো এটা ছিল ওর জন্য গিফট। দেখো তোমাদেরও কেমন
ব্যাগে কেন, এটা অনেক জায়গায় নেওয়া যাবে।
আমি এমন কোনো জিনিস বাকি রাখি নাই যে তোমাকে দেওয়া হয় নাই।
লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে।
ওরে বাবা রে,
আগেই দেখে ফেললো মালটা।
উদাই কইছিলাম তোমারে, উদাই।
তুমি বলো নাই আমাকে, এটা আমারই প্ল্যান।
আমি ওর জন্য একটা হেলমেট নিয়েছিলাম, ও কলকাতাতে একটা হেলমেট দেখেছিল, এটা না ঠিক বাট কিছুটা এরকমই। তো আমি ওকে না বলেই ওর বন্ধুদের সাজেশান নিয়ে অনেক কাউকে জিজ্ঞেস করে, কারণ আমি হেলমেট বা গাড়ির ব্যাপারে একদম জিরো নলেজ, তো আমি অনেক কাউকে শুনে বুঝে সবার থেকে তারপরে ওর জন্য এই গিফটটা নিয়েছিলাম। আর ওর বন্ধুকে দিয়ে লুকিয়ে ওকে জিজ্ঞেসও করিয়েছিলাম যে ওর কোন হেলমেট বা কীরকম হেলমেট পছন্দ, বাট ততক্ষণে আমার কেনা হয়ে গেছিলো। তবুও ওর গিফটটা এত পছন্দ হয়েছিল যে আমাকে বারবার বলছিল যে খুব ভালো হয়েছে। আর সত্যি এতদিন মানে এত কিছু দেওয়ার মাঝখানে আমার মনে হয় এই গিফটটা ওর জন্য বেস্ট ছিল, কারণ ছেলেরা বাইক বা হেলমেট রিলেটেড, বাইক রিলেটেড যে কোনো জিনিসই তারা কিন্তু খুব বেশি পছন্দ করে। এখনও কিন্তু ওর জন্য অনেক অনেক সারপ্রাইজ বাকি ছিল, এটা ছিল মাত্র একটা ছোট সারপ্রাইজ। রাতে ওর জন্য আরও দু তিনটা সারপ্রাইজ আমরা রেখেছিলাম। রাতের সারপ্রাইজটা ছিল ওর জন্য, আমার দিদি আসছিল আর আমার এক স্টুডেন্ট আসছিল, ও কিন্তু জানতো না। আর আমরা রাতে একটা ছোটো মোটো পার্টির প্ল্যান করেছিলাম, মানে একটা বার্থডে সেলিব্রেশন প্ল্যান করেছিলাম, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো এর নেক্সটের ভিডিওতে। আর ও জানতো না যে আমার দিদি আসছে, আমি ওকে বলে নিয়ে গেছিলাম যে চলো বাস স্ট্যান্ডে একটা গিফট আসছে, বাসের থেকে আমরা সেটা রিসিভ করব। আর ও কিন্তু এটা ভেবেই আমার সাথে বিশ্বাস করে গিয়েছিল যে ও হয়তো কোনো গিফট রিসিভ করবে।
বলছিলাম।
ওরা কাজ করে আসছে দুইজনাই, তোমাকে সারপ্রাইজ দিবে বলে দুই সরে যা, ওরা দুইজনে হাফ হাফ ডিউটি করে আসছে তোমাকে।
আমি আমি বললাম আসবে মনে হয়।
স্যার দেখো ওর অবস্থা দেখো, এও হাফ করে আসছে, এও হাফ।
আমি তখন বুঝে বুঝে বলছিলামই যেখানে
তারপরে রুমে এসে নেক্সট সারপ্রাইজের প্রিপারেশন করছিলাম আমরা। আমি ওর জন্য একটা হ্যান্ডমেড গিফট বানিয়েছিলাম, একটা চাবি রিং বানিয়েছিলাম আইবিডি জেল দিয়ে, নেলে যেই জেলটা ইউজ হয় সেটা দিয়ে। আর দীপ কিন্তু হ্যান্ডমেড জিনিস ভীষণ পছন্দ করে। আমি যেরকম কিছু না কিছু এনেছি, আমার দিদি আমার স্টুডেন্ট ওরাও একটা একটা করে জিনিস এনেছে। আর একটা মানে হাস্যকর একটা সারপ্রাইজ আছে যেটা আমার ভাগ্নি দিয়েছিল দীপকে, তো নেক্সট ভিডিওতে তোমরা ওটা দেখতে পাবে।
পরেরটা ওইটা খাওয়া হবে,
কি জিনিস।
দে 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 দে, আরে খুলো।
নিশ্চয়ই তোমাদেরও হাসি পাচ্ছে, আমরাও কিন্তু হেসে লোটপট হয়ে গেছিলাম। আমার ভাগ্নি ওকে এই গিফটটা দিয়েছিল, সাথে দিদি, আমার স্টুডেন্ট, মানে ওর যেগুলো যেগুলো পছন্দ আমরা সেগুলো মানে সবাই মিলে করেছি। ওর যেরকম চিপস কুরকুরে এগুলো খুব পছন্দ, তো সেটার একটা মালা বানিয়ে ওকে দেওয়া হয়েছিল। দিদি ওর জন্য কুর্তা নিয়ে গেছিলো, মানে সবাই কিছু না কিছু করেছিল ওর জন্য যাতে ও একটুখানি হ্যাপি হয়। ওর স্পেশাল ডেটা হয়তো এর থেকে আর বেশি স্পেশাল হতো না, কারণ সব ভালোবাসার মানুষগুলো কাছে ছিল। এইভাবে ছোটো মোটো করে সেলিব্রেট করা হয়েছে নিজেদের মানুষদের মধ্যে, এটাই কিন্তু সব থেকে বেস্ট ছিল।
নে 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 নে,
আবার একটু কালা কালা থাকে না।
গুলো না এখন শক্ত হয়ে গেছে।
অনেকক্ষণের না।
জল দেওয়া হয় নাই তো, শুকায় গেছে।
আরেকটু খাওয়া, আরেকটু খাওয়া না,
একদম গুড়ের মতন।
হ্যাঁ? একদম বলে গুয়ের, একদম বলে গুয়ের মতোই।
এবার কাটো। Happy birthday
Happy birthday to you, happy birthday to you.
happy
Happy birthday dear Brinda, happy birthday to you.
happy birthday
তোমার ফেভারিট ফ্লেভার এটা।
butterscotch. তুষাকে আগে খাও।
ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল। এইভাবেই কিন্তু আমরা নিজেদের স্পেশাল ওয়ানের বার্থডে হোক বা যে কোনো স্পেশাল মোমেন্ট কিন্তু আমরা এইভাবেই সুন্দর করে ছোটো মোটো করে কিন্তু ভালো মতো সেলিব্রেট করতে পারি। ও সত্যিই খুব খুশি হয়েছিল। তোমাদের কেমন লাগলো ব্লগটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।